আংটি ইয়ান নতুন কিনছস না? ইয়ান তুই বল।
না মানে মানে বস, আমরা সবসময় আপনারা ধরে লইয়ে এদিক ওদিক যাই, টান্নাশ্রী করে লইয়ে এসে বুদ্ধি পরামর্শ পাবার জন্য, কিন্তু আজকে আপনি আমার টাইনে লই এলেন, বুঝলাম না।
আমি কয়দিন ধরে তোর বিজনেসের লংজিভিটি নিয়ে ভাবতেছি।
বুঝলাম না
দেখ, আজকাল কিন্তু সব কোম্পানির সোশ্যাল অ্যাওয়ারনেস একটা ব্যাপার আছে, তোর এই ক্ষুদ্র কোম্পানির কিন্তু এইরকম কিছু নাই। তাই আর মনে হয় তোর কিছু সমাজ স্বীকৃত কাজ করা দরকার।
বস, এইটাও তো বুঝলাম না
দেখ মাজেদ, অবশেষে তোদের জন্য সুসংবাদ, আমি বিয়ে করতেছি। এখন তুই ভাবি দেখ, আর বিয়েতে তুই ইনভেস্ট করতি নি, ইয়ান তোর একখান সামাজিক কাজ হইব। তুই ভাবিস আঙ্গর বৃহত্তর মিউজিক কোম্পানির মধ্যে তোর ক্ষুদ্র কোম্পানি একখান সম্মানিত জায়গায় চলে যাবে। সবাই যখন জিজ্ঞেস করবে যে এই সামাজিক কাজটা কে করছে, তখন কিন্তু সবাই বুক ফুলাই বলবে এটা করছে সুদখোর মাজেদ।
বস, কথাটা কিন্তু ভালোই বলছেন, সত্য কথা বলতে যেটা মোর দ্বারা কিন্তু কোনো ক্যাশ নাই।
দেখ মাজেদ, তুই এত কম বুদ্ধি লই কিরম করে কোম্পানি চালাবি? ব্যাক কোম্পানি তো লোন লয়, তুই একটা কাজ কর, তুই কিছু লোন লই এই সামাজিক কামখান করে ফেল।
না, মুইও লোন করতে চাই, তবে লোনটা আপনি মরে দেন।
ওরে তুই চাই রেছিস কিল্লাই? আই তোর কোম্পানির ফিউচার লই এত ভাবতেছি, তুই নিজের কোম্পানির ফিউচার লই একটু ভাবতেছিস না।
সত্য কথা বলছি বস, আপনি মরে লোন দিলে আমি আপনার পিছনে প্রজেক্টটা খাটাই দেবো, পরে আপনি আবার আমার সদ্য দেবেন, কিংবা আমি আপনার সাথে দেবো।
পাইসলিমি করস কিল্লাই? তোর এই সুদের কোম্পানির কথা কিন্তু বস জানে না। আমি তো চাই না যে ইয়ান বস জানো, তুই যদি চাস আর কি করম, তুই ভাবিস
বস এইটা কি করলেন? এই জঙ্গলে ডাকিলে আমার গলায় পোজ দিয়ে দিলেন, বস রেখে দেবেন কা? আচ্ছা ঠিক আছে, যখন এত করে বলতে আছেন চেষ্টা করে দেখি কি করা যায়।
এই তো করবি আসো। এই মাজেদ, সব তো এদিকে, দোয়ান তো এদিকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরম আছেন? ভালো নি?
জি আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, ইয়ার নতুন হয়েছে মাস্টার।
না ভাই ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি কি এই দোকানের মালিক নাকি?
মালিক না, মালিক আরে না, ওই মালিকের মতোই ম্যানেজার আরে।
আচ্ছা ভাই, এই আকাশ এবং রিয়াজ এই দুজন কি এই মিউজিক কোম্পানিতে চাকরি করে নাকি?
চাকরি তো হ্যাঁ তারা করে আরে, কিন্তু আজ যা 4-5 দিন ধরে অ্যাবসেন্ট।
ওদের আমার খুবই দরকার বুঝছেন, মানে ওদের ছবি দরকার।
আর নাকি পুলিশের লোক নি কোনো?
না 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 ভাই, আমি পুলিশের লোক না
তাহলে কি বিয়ে শাদির ব্যাপার নি কোনো?
ভাই, আমি হচ্ছি ফিল্ম ডিরেক্টর। তো ওরা আর কি রিয়াজ আর আকাশ আমার ছবিতে অভিনয় করার জন্য আমাকে অনেক অনার করে, আমারে গিফট করে, মানে নাছোড় বান্দা। তা আমি আবার প্রডিউসারকে বলছি, বলার পরে প্রডিউসার রাজি হয়েছে, কিন্তু ওদের ছবি লাগবে। প্রডিউসার, নায়িকা, নায়ক সবাই বসে আছে, আমি এখন ছবি নিয়ে তাদেরকে দিব। তো ভাই ছবি হবে নাকি ওদের দুজনের দুটো?
আজ ছবি, ছবি আসেনি? ছবি ভালো হয়েছে, আপনার লাগে পরিচয় হয়েছে।
ভাই ভাই আপনার এই সাইডটা, এই সাইডটা না ভাই, ওইটা না, মানে আপনার এই যে চেহারা আর কি, চেহারাটা খুব সুন্দর, মানে ক্যামেরা ফেস আর কি। আপনিও চাইলে মানে অভিনয় করতে পারেন।
কি কানা, তো অনিয়মে অনিয়মে নষ্ট হয়ে গেছে গো।
হ্যাঁ
ওই যে আকাশের অজ্ঞ ছবি পাইছি একটু সুন্দর, কিন্তু রিয়াজের ছবি তো
হ্যাঁ ভাই চলবে, আমার আসলে এই ছবিতেই হবে।
আই একটা জিনিস ভাই বুঝতে পারতেছি না। আই আকাশের নাই ওই যে সিগারেট টিগারেট একটু চিকন চাকন বডি টডি, কিন্তু আপনি রিয়াজ সিদ্ধি কি ফিল্ম বানাইতেন? হ্যাঁ
আরে ভাই ফিল্মে কত লোক লাগে না, অনেক লোক লাগে। এই যে আমাদের এই ছবিতে মারামারি আছে, রেসলিং, তো যে রেসলার রিকিশি ফাতু, তো ওইটা আমি কোথায় পাবো বলেন? তা রিয়াজকে ওই জায়গা বেশ ভালো সেট হবে, এবং আমি মনে করি কি সে আসলে ট্যালেন্ট। হ্যাঁ, এখানে বুদ্ধিরও কিছু কাজ আছে, ও ভালো করবে।
ভাই, আন্নে এই এলাকায় আসলে কিন্তু এরপরে এক কাপ চা খাই যাওনি লাগবো ভাই।